হ্যালো বন্ধুরা, আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। তো তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের এই স্বাধীন ভারতে আমরা মেয়েরা কি আজকেও স্বাধীন হতে পেরেছি? এই একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমরা মেয়েরা না রাস্তাঘাটে সেফটি আছি, না কি স্কুলে, না কলেজে, না কি হসপিটালে। যারা আমাদেরকে নতুন জীবনদান করে, মানে ডাক্তাররা, তাদেরকেও আমরা ছাড়ছি না। এই যে একটা ঘটনা ঘটে গেল হসপিটালে, তোমরা কিন্তু সকলেই শুনেছো, আর ওটার জন্য অনেক কিন্তু আন্দোলন চলছে। তো আজকের দিনে আমারও একটাই বক্তব্য, যেন সঠিক বিচার পায় সেই মেয়েটি যে অত্যাচারিত, আর যারা অপরাধী তারা যেন একটা বিশাল কঠিনতর শাস্তি পায়, এটাই আর কি বলবো। যখন সেই মেয়েটির জায়গায় নিজেকে দেখছি, যেহেতু আমিও একটা মেয়ে, ঠিক আছে, তো মানে গায়ে কাঁটা দিয়ে উঠছে। মানে এটা একটা খুবই খারাপ ঘটনা ঘটে গেল। যে সমস্ত ডাক্তাররা যারা আমাদেরকে নতুন জীবন দেয়, আমরা যাদের জন্য মানে আরেকবার জীবন পাই আর কি নতুন করে, সেই সমস্ত মানে ডাক্তারদেরকেও আমরা ছাড়ছি না, এতটা নৃশংস হয়ে গেছি আর কি। তো বন্ধুরা এটাই বলবো যে সে যেন সঠিক জাস্টিস পায়। আমিও একটা মেয়ে, যখনই খবরটা দেখছি মানে কি বলবো, গায়ে কাঁটা দিয়ে উঠছে রীতিমতো। তো সেটাই বলবো আর কি, আমরা এই স্বাধীন ভারতে মেয়েরাও যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারি, এর একটা যেন সঠিক মানে বিচার হয়, ঠিক আছে, আর যেন সুযোগ সুবিধা মানে মেয়েরা পায় আর কি।
ভিডিও থাম্বনেল টাইটেলে তোমরা যেটা দেখেছো সেটা নিয়ে তো আমি অবশ্যই বলবো, আমার দুধের শিশুটাকেও এরা খারাপ মন্তব্য করতে ছাড়েনি। তো ভিডিওটা দেখতে থাকো, তাহলে সবটাই বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো, আমি এদিকে হচ্ছে পায়েস বসিয়েছি আর ওদিকে ময়দাটা চেলে নিলাম। তোমাদের দাদাভাই হচ্ছে গিয়েছে, ওদের ইন্ডিপেন্ডেন্স ডের জন্য একটা অনুষ্ঠান আছে, যেটা সকল ফোর্সের লাইনে হোক পুলিশে হোক সকলেরই হয় আজকের দিনে, তো সেটাতেই গিয়েছে সকালবেলায়। তো এই দেখো আমি ওর জন্য খাবার রেডি করছি, কারণ ও তো এসে খাবে সেই জন্য। তো আমি আজকে করব আলুর পরোটা আর হচ্ছে পায়েস। সেই জন্য দুধটাতে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এইসব দিয়ে দুধটাকে একটু ফুটিয়ে নিচ্ছিলাম। তারপরে তার মধ্যে আতপগুলো ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন চিনি। তো সেটাকে এবার আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এদিকে আলুর পরোটা করবো বলে আলুর পুরটা আমি আগের থেকে রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন ময়দাটা আমি মেখে নেব। তো আমার সাথে ঘটে গিয়েছিলো এই যে একটা কাণ্ড, দুধটা না উতলে গেছিলো, মানে হাঁড়িটা ছোটো মতো ছিল আর দুধের পরিমাণ অনেকটা ছিল। তো বন্ধ করতে করতে আমার অনেকটাই লেট হয়ে গেছে, যার কারণে এই যে অঘটনটা ঘটে গেছে। ভাগ্যিস আমি সুইচটা তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ হিটারে আগুন ধরে গেছে। তো যাই হোক, সুইচটা বন্ধ আছে সেই জন্য অতটা ভয়ের কিছু ঘটেনি। তো আমি হাঁড়িটা থেকে কড়াইয়ে নিয়ে নিলাম, তারপর ইন্ডাকশানে কম মানে ফ্লোতে দিয়ে আর কি বসিয়েছি, ঠিক আছে। ওটা হচ্ছে পায়েসটা ইন্ডাকশানে দিয়েছি। আর এদিকে আমি আলুর পরোটা করব, সেই জন্য আর কি ময়দাটা মেখে নিয়েছিলাম। তো তারপরে আমি কি বেলে নিয়ে আলুর পুরটা ভরে আর কি বেলে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটু মোটা করেই নিয়েছি লেচিটা, কারণ আলুর পুরগুলো দেওয়ার পরে না যখন আমরা বেলতে যাই তখন আর কি পাতলা হলে ছিঁড়ে যায়, আলুটা বেরিয়ে গেলে না তাওয়াতে ওঠার সময় পরোটাটা ছিঁড়ে যায়, যার কারণে এই যে এইভাবে আমি মোটা করে করেছি, ঠিক আছে। অনেকে আলু ময়দা একসাথে মেখে নিয়ে পরোটা করে, বাট আমার ওটা অতটা বেশি ভালো লাগে না খেতে, সেই জন্য আমি পুর ভরে পরোটাটা করি। আর তোমার দাদাভাইয়ের এটা বেশ ভালোই লাগে। তো তোমাদের দাদাভাইয়ের যিনি মানে অফিসার আছে আর কি, এসি স্যার আর কি, তো তার বাড়িতে আমি আর কি পরোটা পায়েস এই সমস্ত কিছু পাঠাবো, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করছি। প্রায় 12টা মতন পরোটা করেছি, যারা আমাদের ওপরে থাকে তাদেরকেও দিয়েছি 4টে, তারপর এসি স্যারের বাড়িতে 4টে গিয়েছে, ঠিক আছে। তো দেখো পায়েস পরোটা তোমাদের দাদাভাইও আর কি খাবে, তো তার আগে ও আর কি পতাকাটা লাগিয়ে দিচ্ছিলো। আমাদের কোয়ার্টারের বাইরে আর কি একটা পুরনো পতাকা ছিল, তো সেইটা উঠিয়ে যে ও নিউ ফ্ল্যাগটা লাগিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর কিছু কিছু ভিডিও বানিয়েছি, তোমরা দেখেছো, ও আর কি আলাদা ইউনিফর্ম পরেছিল, তো সেটা খুলে দিয়েছে, তারপরে এই যে ইউনিফর্মটা পরে নিয়েছে, ভিডিও করবো সেই জন্য। তোজো তো আমার দিকে তাকাচ্ছেই না, বারবার পেছনের দিকে তাকাচ্ছে, ছেলেটা এতটা বদমাইশ না, ভিডিও করার সময় বিরক্ত করবে। তো তোমার দাদাভাই খেয়ে দিয়ে ও ডিউটিতে চলে গিয়েছে, আর আমি এদিকে বাড়ির কাজকর্মগুলো করছি। তোজো তো জেগে গেছিলো, তো এতটাই কান্নাকাটি করছিল কি বলবো। একটু আগেই ওকে খাওয়ালাম, তারপর মাথায় তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো ও তো রুমের ভিতরে এখন থাকেই না, প্লাস মোবাইলও দেখবে না, এমনকি খেলাও করবে না, সব সময় আমার কাছে থাকবে আর আমার কাজগুলোকে দেখবে। এমনিতে জ্বালাতন বলতে ও এক জায়গায় ধীরভাবে বসে থাকবে না, মানে আমার কাছে ওকে বসে থাকতে হবে, আমার থেকে একটু দূরে থাকলে ওর মানে বিরক্তি, ঠিক আছে। তো যাই হোক, আমার কাছে ওকে বসিয়েছি, ওর পেছনে আর কি বালিশ দিয়ে দিয়েছি, কারণ যদি পড়ে যায় তখন মাথাতে লেগে যাবার ভয় থাকে। তো এই দেখো কতটা দুষ্টু হয়েছে। তারপর আমাকে মানে কাপড়গুলো সার্ফে দিয়ে ওর সাথে খেলতে আসতে হলো, প্রচণ্ড পরিমাণে কান্না করছিলো, চেয়ারের তলাতে ঢুকে দিয়েছিলো জানো তো। এই দেখো ক্যামেরার দিকে এখন তাকিয়েছে, তাই আমি বলছি মিমি পিপিদেরকে হাই করো, তুমি কতটা বদমাইশ হয়েছো সেটা একবার বলো মিমি পিপিদেরকে। তো এই দেখো আমি এখন বাসনগুলো ধোবো। তো তোজোকে বলছিলাম তুমি এদিকে আসবে না, ওই দিকে থাকো, কিন্তু কে কার কথা শোনে। দেখো কত দুষ্টু হয়েছে, মানে চলে আসে। এখন তো শুটোতে শিখেছে, ঠিক আছে, মানে হাঁটুরতে ভর দিয়ে শুটোতে শিখে নাই, কিন্তু বুকে ভর দিয়ে আর কি ও এগোয় এগোয় চলে আসে। মানে এখন তো ওর 1 সেকেন্ড লাগে না এদিক থেকে ওদিক চলে যেতে, পাল্টি মারতে, মানে প্রচণ্ড ভয় লাগে জানো তো। এখন বালিশগুলো যদি বিছানায় গার্ড দিই না, সেগুলো আমার মানে কোনো কিছুই কাজ দেয় না, বালিশের ওপরে চেপে একদম নেমে চলে আসে, মানে প্রচণ্ড ভয় লাগে। আর ওকে চোখে চোখে রাখতে হয়, ছোট বাচ্চা একটু তো দুষ্টুমি করবেই, কিন্তু সেগুলোকে সাবধানে রাখা আমাদের দায়িত্ব। তো দেখো বন্ধুরা, ও কতটা বদমাইশি করেছে। আজকে বাসন ধুচ্ছিলাম, তো আমার পেছনের দিকে না প্রচুর পরিমাণে জল পড়েছিল, কাপড়গুলো সার্ফে দিয়েছি সেই জন্য। তো ওইখানে চলে গিয়েছে আমার বদমাইশটা, পুরো জামা একদম ভিজিয়েছে। আমি একটু আগে ওকে পরিষ্কার করলাম যে স্নান করাবো তারপরে, তো এখন দেখো আবার ভিজিয়ে ফেলেছে, আবার ড্রেস চেঞ্জ করতে হবে, কারণ স্নান করতে অনেকটাই দেরি। তো দুপুরের খাবার আমি রেডি করে নিয়েছিলাম, হচ্ছে পালং শাকের তরকারি করেছিলাম, টমেটো টক, আর এদিকে পায়েস নিয়েছিলাম। তো চলো এবার আমি সেই কথাটাই বলি যে মানুষ রূপে কত রকম জানোয়ার আমাদের পৃথিবীতে বসবাস করছে। এই যে দেখো একটা দুধের শিশু যে কিছুই বোঝে না, তার কোন পাকা ধানে মই দিতে গিয়েছিল আমার এই দুধের শিশুটা যে এই রকম খারাপ মন্তব্য করতে হয়েছে তার বিরুদ্ধে। ভাই তোর আমার ওপরে রাগ আছে, তুই আমার মৃত্যু কামনা কর, আমাকে যা খুশি বল, তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমার এই দুধের শিশুটা তোর কী ক্ষতি করেছে যে তুই আমার এই দুধের শিশুটার মানে সম্পর্কে এরকম কথা বলেছিস? একটা মায়ের কোল খালি করার কথা তুই বলেছিস, একটা মায়ের অভিশাপ যদি মানে পড়ে, তুই জানিস তোর কি হতে পারে? একটা মায়ের চোখে জল ফেলাচ্ছিস তুই, মানে তোর কত বড় ক্ষতি হতে পারে সেটা জানিস? আমি কোনোদিন কাউকে অভিশাপ টভিশাপ দিই না, তবে আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে আমার মা তারা যদি সত্যিকার থাকে, কারণ আমার সন্তান হচ্ছে মা তারা আশীর্বাদে দেওয়া, আমার লোকনাথ বাবা ভোলেনাথ শ্রীকৃষ্ণকে যদি আমি ভক্তি করে থাকি, তাহলে সত্যি বলছি তোর সব থেকে প্রিয়জন যে মানুষ, সে তোর চোখের সামনে এতটা কষ্ট পাবে যে তাকে দেখলে তুইও শিউরে উঠবি। আমি তার মৃত্যু কামনা করব না, কারণ মৃত্যু হলে তো তুই দুদিন কাঁদবি, তারপর তো ভুলে যাবি, তাই না? সে তো চোখের সামনে তিলে তিলে কষ্ট পাক, আমি এই অভিশাপ দিলাম তোকে, ঠিক আছে? তুই আমাকে যখন আর কে এরকম কমেন্ট করতে পেরেছে একটা দুধের শিশুকে নিয়ে, তুই না জানি কত মানুষের ব্লগে গিয়ে বা মানে চ্যানেলে গিয়ে তুই খারাপ মন্তব্য করেছিস। তুই জানিস মানুষের হাই লাগা কতটা খারাপ? মানুষের এক একটা মানুষের চোখে জল পড়া মানে তোর উপরে হাই লাগা রে। তুই আমার সন্তানের বিরুদ্ধে এরকম করে কথা বলেছিস, মানে তোকে দেখে তো আমি একটা জিনিস বলতেই পারি, তুই একটা ছোটো লোকের বাচ্চা, একটা জানোয়ার, ঠিক আছে? আর জানোয়ারদের সাথে তুলনা করেছিস না, জানোয়ারদেরকে অপমান করা হচ্ছে, বুঝেছিস? তোর মতন ছোটো লোকের বাচ্চা মানে এরকমই কমেন্ট করবে, সেটাই স্বাভাবিক। ছোটো লোক তো আর গায়ে লেখা থাকে না, ব্যবহারে কথাবার্তায় বোঝা যায়। তো যাই হোক, তোর মতন ছোটো লোককে নিয়ে আমার কিছু বলার নেই। তোর মা বাবার এটা শিক্ষা নয়, তুই নিজেই ছোটো লোক, তো তাদের কি দোষ আর আমারও আর কি বলার আছে এতে। তো আমার এই ছোট্ট সন্তান যার এখনও মানে জটা আছে, আমরা বাঙালিরা আমাদের ধর্ম মতে কিন্তু ছোটো বাচ্চাদেরকে ভগবান মানি, নারায়ণ শ্রীকৃষ্ণ, ঠিক আছে? তার এখনও আমার ছেলের জটা আছে, সে এখনও ভগবান। তুই শকুন, সারা তোর শকুনের অভিশাপে কখনো গরু মরে? তুই মানে জানিস তো এই কথাটা। তো তুই একটা শিশু মানে একটা ভগবানকে তুই বলছিস যে মানে মৃত্যু কামনা করছে আর কি। তো তুই বেঁচে থেকে কি ছিনিয়ে নিচ্ছিস বল? পৃথিবীতে তুই কি উন্নতি এমন করে দিচ্ছিস? তোর মতন জানোয়ার বেঁচে থেকে কি হবে? তুই মরে যা না।
তুই বেঁচে থেকে কি কোনো লাভ আছে না মানুষের লাভ হবে? তুই মরে গেলে বরং প্রত্যেকটা মানুষের ভিডিওতে একটা করে খারাপ কমেন্ট কমে যাবে আর কি। তো তুই মরে যা, সব থেকে ভালো হবে আমার মতে আর কি। তুই আমার দুধের শিশুকে এরকম বলেছিস, আমি তোকে অভিশাপ দিচ্ছি এরকম, ঠিক আছে? আমি কোনোদিন কাউকে কিছু বলি না, তুই আমার চোখে জল ফেলেছিস, ঠিক আছে? আমার ওপর রাগ আছে, তুই আমাকে বলবি। আমার স্বামী, সন্তান, আমার ফ্যামিলি, প্রিয়জন, এদেরকে নিয়ে কেন বলা? আমার ওপর রাগ আছে, আমার ভিডিও নিয়ে রাগ আছে, আমাকে বলো যা খুশি, ন্যাকামো ঢং, মরে যা ফরে যা, আমাকে বলো, ঠিক আছে? আমার সন্তান, আমার সব থেকে মানে জীবনের টুকরা কলিজা, ঠিক আছে? তাকে নিয়ে উল্টোপাল্টা কথা আমি কিন্তু সহ্য করবো না, ঠিক আছে? বন্ধুরা তোমরাই বলো এর সঠিক মানে জবাব তোমরাই দাও এই লোকগুলোকে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, তোমার দাদাভাই আমার মুড ঠিক করার জন্য একটু বাইরে নিয়ে গেছিলো, কারণ আমি অতিরিক্ত কান্না করছিলাম। সেই মানুষটাকে তুমি হাতের কাছে পেতাম না, ঝাঁটা পিটে করতাম, ঠিক আছে? তুই জানিস না যে কি না কি, ঠিক আছে? তো এই দেখো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি হচ্ছে বাজারে। আর আমাদের বাজারে যেতে গেলে এই নদীটা পার করতে, এটা একটা পাহাড়ি নদী, তো পাহাড়ের ওপরে বৃষ্টি হয়েছে, যার কারণে পাহাড় থেকে মানে জল বেয়ে বেয়ে আসছে। এই নদীটাতে আর কি 2 ঘন্টা 3 ঘন্টা মতন জলটা থাকবে, তারপরে আর কি শুকিয়ে যাবে। প্রচুর পরিমাণে নদীতে বান আসে, এটা তো খুব অল্প এসে। তোমার দাদাভাই বললো যে এই সাইডে একটু জলটা বেশি আছে, অন্য সাইডে আসো। তো আর কি দেখো, আমরা বাজার থেকে খাবারগুলো বাড়িতে নিয়ে এসেছিলাম, কারণ ধীরে ধীরে আর কি জল বাড়ছিল সবাই বলছিল, সেখানে ভয় লাগছিল আমাদের, কারণ প্রচুর ভয়ানক নদী, তাই বাড়িতে নিয়ে চলে এসেছি।
তো বন্ধুরা বলবে যে ভিডিওটা কেমন লাগলো, আর এই সমস্ত মানুষদেরকে তোমরা সঠিক জবাব দাও, ঠিক আছে? তাহলে হয়তো এই সমস্ত মানুষ আর এরকম কমেন্ট করতে পারবে না। মানে তুই যদি আর কমেন্ট করতে এসেছিস তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, ঠিক আছে? তো বন্ধুরা চলো, তোমার সাথে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর এরকম জানোয়ারদের কথাতে কান দিও না।